আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন পয়েন্ট একের লেকচার আট লেকচার আটে থাকবে আমাদের নয় এবং দশ নম্বর অঙ্কটি। তো নয় নম্বর অঙ্কে দেওয়া আছে A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান একত্রিশ। মান নির্ণয় করতে হবে A square plus B square plus C স্কোয়ারের। দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান একত্রিশ। সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি A square plus B square plus C square. এখন A square plus B square plus C স্কোয়ারের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে A plus B plus C whole square, A plus B plus C whole square minus two into A B plus B C plus C. এখন শুধু আমরা জাস্ট মান বসাবো। A plus B plus C এর মান নাইন, তো নাইনের square minus two into A B plus B C plus C এর মান একত্রিশ, নয় নং একাশি মাইনাস একত্রিশ দুগুণ বাষট্টি। এখন একাশি থেকে বাষট্টি বাদ দিলে হয় উনিশ। অ্যান্সার। দশ নম্বর অঙ্কে দশ নম্বর অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C A সমান এইট। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত প্রদত্ত রাশি সমান A plus B plus C whole square. এখন আমরা সূত্র বসাবো। A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square A plus B plus C whole square, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন আমরা শুধু মান বসাবো। A square plus B square plus C এর সি স্কোয়ারের মান হচ্ছে nine plus two into A B plus B C plus C এর মান এইট, নাইন প্লাস আট দুগুণে ষোলো, নয়, নাইন এবং ষোলোর যোগফল হয় পঁচিশ। এখন আমরা লেকচার ছয়ের দ্বিতীয় যে অঙ্কটি অর্থাৎ ছয় নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে দেওয়া আছে two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো এটা মান বের করতে হবে। তো এখানে তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের সঙ্গে তুলনা করা যাবে, কিন্তু এখানে একটু কনফিউশনাল করে দিয়েছে। এখানে কনফিউশন সৃষ্টি করে দিয়েছে যে two x plus two by x এই ধরনের কোনো মান দেয়া থাকলে কিভাবে এই অঙ্ক করব, তো এখন সেটাই আমরা দেখব। তো দেওয়া আছে দেওয়া আছে two x plus two by x সমান থ্রি। তো এখান থেকে আমাদের একটু কাজ করতে হবে। কি কাজ? এখানে যেহেতু দুটোরই লব, এখানে টু এক্স এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে টু এক্স এখানেও লব টু আছে আবার এখানেও লব টু আছে, যেহেতু দুটোর লব একই আছে তাই আমরা টুটাকে কমন নিতে পারি। কমন নিলে এখানে এক্স থাকবে এবং এখানে থাকবে ওয়ান বাই এক্স সমান থ্রি। এখন টুটা যেহেতু গুণ আছে তাই ওই পাশে পার করে দিলে আমাদের ভাগ ভাগ হয়ে থ্রির নিচে বসবে। তো এখন আমাদের একটা কাটছাট মান আসছে, সেটা হচ্ছে x plus one by x এর মান থ্রি বাই টু। তো তাহলে যেহেতু মান নির্ণয়ের ক্ষেত্রে প্রদত্ত রাশি লিখতে হয়, প্রদত্ত রাশি সমান x square plus one by x square. এখন এটাকে যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের সঙ্গে তুলনা করি তাহলে পাঁচ নাম্বার অঙ্কে আমি দেখিয়েছি যে কিভাবে মান বসাতে হবে, দুটো অনুসিদ্ধান্তের মধ্যে কোন অনুসিদ্ধান্তটা আমাদের নিতে হবে। তো এখানে প্লাস মান যেহেতু আছে তাহলে আমাদের প্লাস অনুসিদ্ধান্তটা নিতে হবে, প্লাসের যে অনুসিদ্ধান্ত, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের whole square minus two A B অর্থাৎ two into x into one by x. এখন উপর নিচে একই জিনিস থাকলে কাটাকাটি হয়, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? থ্রি বাই টু, তো থ্রি বাই টু এর হোল স্কোয়ার মাইনাস টু। এখন থ্রি এবং টু যেহেতু দুটোর উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে তাই ওই দুটোই গুণ করতে হবে। তো তিন ত্রিককে নাইন, দুই দুগুণ চার মাইনাস টু।
এখন আমরা দুইয়ের নিচে কিছু নাই মানে মনে মনে ওয়ান আছে। এখন চার এবং ওয়ান, এখানে দুটোরই হর হচ্ছে, প্রথম ভগ্নাংশের হর ফোর, দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়ান। তো ফোর এবং ওয়ানের লসাগু ফোরই হয়। তো চার চারের মধ্যে একবার যায়, সেটা দিয়ে লবকে গুণ করতে হয় নয় এককে নয় বিয়োগ ওয়ান, চারের মধ্যে চারবার যায়, চার দিয়ে লবকে গুণ করতে হবে চার দুগুণ আট। তাহলে আমাদের অ্যান্সার হবে ওয়ান বাই ফোর।